বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ তৃতীয় শ্রেণীর বাংলা বিষয়ে পূর্ণমান এবং পূর্ণাঙ্গ সাজেশন বিষয়ে আজকে আলোচনা করব। প্রশ্নপত্রের শুরুতে একটি অনুচ্ছেদ থাকবে, যে অনুচ্ছেদের আলোকে এক এবং দুই নং প্রশ্নের উত্তর দিতে হবে, কিংবা একটি কবিতা থাকতে পারে যে কবিতাটি পড়ে এক ও দুই নং প্রশ্নের উত্তর দিতে হবে। আমি একটি ব্যতিক্রম করেই প্রশ্নটা করেছি। যেমন প্রথম কবিতা, আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে নাহি কেহ পর। কবিতা থেকে দুটি প্রশ্ন করা হবে। প্রদত্ত শব্দগুলোর অর্থ লেখো। এক নম্বর প্রদত্ত শব্দগুলোর অর্থ, সেখানে পাঁচটির অ্যান্সার করতে হবে। শব্দ অর্থ বেশি দেওয়া থাকবে, সেখান থেকে পাঁচটি অ্যান্সার করতে হবে, পাঁচ দুগুণা দশ। দুই নম্বর, নিচের প্রশ্নগুলো সংক্ষেপে উত্তর লেখো, সেক্ষেত্রে দশ থাকবে, দুই চার চার স্টেপে দশ। যেমন আমাদের ঘরগুলো দেখতে কেমন, কবি গ্রামকে মায়ের সাথে তুলনা করেছেন কেন, তোমার গ্রাম সম্পর্কে চারটি বাক্য লেখো। দ্বিতীয়ত আরেকটি অনুচ্ছেদ থাকবে, যে অনুচ্ছেদটি পড়ে তিন ও চার নং প্রশ্নের উত্তর দিতে হবে। আমার সবচেয়ে ইম্পর্টেন্ট মনে হয় যে বাবার একমাত্র আদরের মেয়ে অন্তরা বৃত্ত ও বৈভবের মধ্যে সে বেড়ে উঠেছে, এই অধ্যায়টি পড়লে ইনশাল্লাহ কমন পড়বে। তিন নাম্বার, নিম্নে প্রদত্ত শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। নিম্নে নির্দেশনামূলক পাঁচটা শব্দ দেওয়া থাকবে, সেখান থেকে শব্দ নিয়ে তোমার শূন্যস্থান পূরণ করতে হবে। তুমি তুমি দেশ বাড়ি যাবে, আমাদের দেশ মানুষ হতে হবে, কঠিন কাজে মনের দেশ দরকার, আমরা দেশের কল্যাণ করতে চাই, যখন তখন তেজ দেখানো উচিত নয়। ইনশাল্লাহ অধ্যায়টি পড়লে সবগুলো অ্যান্সার করা সম্ভব। চার নাম্বার, অনুচ্ছেদটি পড়ে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। যেমন অন্তরা বাবার কেমন মেয়ে, আমাদের শিশুরা কিসে বড় হয়, সহপাঠীদের সাথে তোমার সম্পর্কে কেমন হওয়া উচিত। ইনশাল্লাহ অ্যান্সার করতে পারবে। এখানে তিন পাঁচা পনেরো নাম্বার থাকবে। যুক্তবর্ণ বিভাজন করে শব্দ তৈরি করো এবং একটি করে শব্দ লেখো। পাঁচ নাম্বার, এখানে পাঁচ দুগুণা দশ। যেমন যুক্তবর্ণ থাকবে সেগুলো ভেঙে দেখাতে হবে এবং একটি করে শব্দ তৈরি করতে হবে। সাত নাম্বার, বিরাম চিহ্ন বসে অনুচ্ছেদটি পুনরায় লেখো। এখন বিরাম চিহ্ন, দাঁড়ি, কমা, সেমিকোলন, ড্যাশ, হাইফেন এগুলা জানতে হবে, ব্যবহার জানতে হবে, জানলে এই অ্যান্সারটা করা সম্ভব। এখানে পাঁচ নাম্বার থাকবে। সাত নাম্বার, বিপরীত শব্দ লেখো, যে কোনো পাঁচটি, পাঁচ দুগুণা দশ। সেক্ষেত্রে রাত, সকাল, ভালো, সুন্দর, ছাত্র, আসল, ছোট।
জানলে অ্যান্সার সম্ভব এবং এইগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখানে পাঁচ দুগুণা দশ। আট নাম্বার থাকবে, মনে করো তোমার নাম সাজিদ, তুমি একটি স্কুলে পড়ো, তৃতীয় শ্রেণীতে পড়ো, তুমি তোমার বিদ্যালয়ের পাঠাগার থেকে বই নিতে চাও বা প্রয়োজনীয় তথ্য দিয়ে নিচের ফর্মটি পূরণ করো। সেক্ষেত্রে অবশ্যই তোমার নাম, শ্রেণী, রোল, শাখা, তুমি কোন ধরনের বই নিতে চাও, কোন লেখকের বই নিতে চাও, সেটা কয়েকদিন তুমি রাখবে, গ্রহণের তারিখ এবং ফেরত প্রদান করবে, কয়দিন পড়তে সময় লাগবে সেই হিসেবে একটা নির্দিষ্ট করে তারিখ দিবে। বাম পাশে শিক্ষার্থী স্বাক্ষর এবং ডান পাশে শিক্ষকের জন্য স্বাক্ষরের জায়গায় খালি পূরণ করবে। নিবন্ধন ফর্মের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে পিতার নাম, মাতার নাম এবং গ্রামের নাম থাকে, তোমরা এটা জেনে নেবে। নয় নাম্বার, তোমার বোনের বিবাহ উপলক্ষে বন্ধুর নিকট একটা আমন্ত্রণপত্র মানে দাওয়াতপত্র, এখানে নাম্বার থাকবে দশ। তোমার বড় বোনের বিবাহ উপলক্ষে বন্ধুকে দাওয়াত দিচ্ছ, কয় তারিখ থেকে কয় তারিখ পর্যন্ত অনুষ্ঠান এবং কবে তোমার বন্ধু আসবে সেই তারিখ উল্লেখ করে বন্ধুকে একটা চিঠি লেখো। সেক্ষেত্রে এখানে চিঠি এবং দরখাস্ত বা আবেদনপত্রও আসতে পারে, যে স্কুলে বিদ্যালয়ে ছুটির জন্য আবেদন, দ্বিতীয় পিরিয়ডের পর, না হয় জরিমানা মওকুফের জন্য আবেদন ইত্যাদি থাকতে পারে। দশ নম্বর, নিচের যে কোনো একটি বিষয়ের উপর রচনা লেখো। এখানে নাম্বার থাকবে দশ। সেক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ যে আমাদের মা, আমাদের গ্রাম, আমাদের বিদ্যালয়, এর মধ্যে ইনশাল্লাহ একটা আসবে আশা করা যায়। ধন্যবাদ সবাইকে।